আসসালামু আলাইকুম, দেশ বিদেশে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। আবার নতুন একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকে রান্নাটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে রুই মাছ মাথা বের করেছি, তো এটা আজকে রান্না করব শিমের বিচি দিয়ে। তো এখানে রুই মাছের মাথাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি। আর এখানে যেই তেলে ভেজে নিয়েছি সেই তেলে রান্না করব। তো এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে হালকা বাদামি করে এখন আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিলাম। আর এখানে যে এক এক করে লবণ, তারপরে জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দিয়ে দিলাম। তো শিমের বিচিতে কিন্তু বেশি হলুদ মরিচ দেওয়া যায় না, তো পরিমাণ মতো দিয়ে দিলাম। যে যেরকম খায় সেই পরিমাণে দিয়ে দিলাম। তো এখানে আমি মাছের মাথাটাকে ভেজে তারপরে এখন কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে উঠিয়ে তারপরে শিমের বিচিটা দিয়ে দিব। তো আজকে আমি কাঁচা শিমের বিচি রান্না করব। তো ফ্রোজেন করে ফ্রিজে রেখেছিলাম, সেটা বের করেছি। আর এই যে আমার মাথার মাছের মাথাটা কষানো হয়ে গিয়েছে, তো তুলে নিলাম। তুলে এখন আমি শিমের বিচিগুলোকে যে কষিয়ে নিচ্ছি। তো এই শিমের বিচিগুলোকে যখন শীতকালে শিম ছিল তখন বিচি এনে যে আমি কাঁচাই ফ্রিজে রেখে দিয়েছি ছিলে। অনেকে আবার ভাপ দিয়ে রাখে, কিন্তু আমি কোনো সময় ভাপ দিয়ে রাখি না, সবসময় কাঁচাই রেখে দিই। এই যে কাঁচাই কি সুন্দর এই দেখেন সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন শিমের বিচিগুলোকে কষিয়ে নিলাম, ভালোভাবে কষিয়ে তারপরে এখন আমি এখানে এই যে মাছের মাথাটা দিয়ে এখন গরম পানি দিয়ে দিলাম। তো ছোট্ট একটা ভিডিও, সবাই সাথে থাকবেন। আর যারা এই পর্যন্ত আছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে যে মাছের মাথাটা দিয়ে পানি দিয়ে যে একটু ভালোভাবে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে শিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে, তো আর একটু সিদ্ধ হবে। তো আমি ঢাকনা দিয়ে ডেকে ডেকে রান্না করছি, আর কিছুক্ষণ পরে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমার কাছে কিন্তু এই শিমের বিচি, কাঁচা শিমের বিচি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কারা আপনারা কারা কারা এই শিমের বিচিটা পছন্দ করেন, কাঁচা শিমের বিচি, তো সবাই জানান। দেখেন একদম গলে গিয়েছে। তো এখানে আমি কিন্তু একটু টমেটো দিয়েছিলাম, তো সেটা দেখানো হয় নাই। তো অল্প একটু টমেটো দিয়েছি শিমের বিচিটা কষানোর সময়। তো এই যে আমার রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নিয়েছি যে শিমের বিচির তরকারিটা। তো শিমের বিচির তরকারি খেতে খেতে কিন্তু খুব ভালো লাগে। কে কে খেয়ে থাকেন সবাই জানাবেন।
তো এখন আমি যে তরকারিটা নামিয়ে নিয়েছি, তা নামিয়ে আর আরেকবার আপনাদের সাথে যে কত সুন্দর হয়েছে, দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে একদম। তো কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ। আপনাদের মাঝে মাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।